ওমেরা তেরোশো উনত্রিশ।
তেরোশো উনত্রিশ, কিন্তু তারা মাল দিচ্ছে না। তারা গাড়ি পাঠাইলে পাঁচ দিন সাত দিন পর পর মাল বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, ডিএম এরটা বলেন। ডিএম এর আঠারোশো, উনিশশো, দুই হাজার, এটা যে আপনাদের এই কারসাজির জন্য হচ্ছে, এটা কি পরিষ্কার?
এখন কি বলবো, চাকরি বাকরি করছে না।
এগুলা এগুলা কত করে? সেটা হলো চার তারিখ না আজকে, আর এটা দুই ডিসেম্বর, এটা দুই ডিসেম্বর। কতগুলো বেশি? সরকার নির্ধারিত যে দাম আছে তেরোশো ছয় টাকা, এটা থেকেও তারা অতিরিক্ত প্রায় ষোলোশো টাকা পর্যন্ত ডিলার পয়েন্ট থেকে খুচরা বাজারে যারা খুচরা বিক্রয় করে তাদেরকে এটা সরবরাহ করেছে এবং কোনো ধরনের মেমো তারা সরবরাহ করেনি। এই মেমো না দেওয়ার কারণেই মূলত হচ্ছে খুচরা বাজারে যে যেমন ইচ্ছা তেমন দাম নিচ্ছেন এবং দুই হাজার টাকা পর্যন্ত প্রতিটি সিলিন্ডার বিক্রি হয়েছে, এমনটা তথ্য আমাদের কাছে আছে।